রোববার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগে জাতীয় পুরস্কার সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক হয়। পরে এই কমিটির আহ্বায়ক শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছিলেন, যারা Bangladesh এর জন্য জীবনব্যাপী অবদান রেখেছেন এবং নতুন কিছু তৈরি করেছেন যার ধারাবাহিকতা এখনও চলছে তাদের নাম সুপারিশ করা হয়েছে। তবে নাম চূড়ান্ত হয়নি বলেও জানিয়েছিলেন ওয়াহিদউদ্দিন মাহমুদ। সোমবার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুকে জানান, AbrarFahad এবার মরণোত্তর স্বাধীনতা পদক পাচ্ছেন। তার পোস্টে বলা হয়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহসিকতার প্রতীক, মুক্তচিন্তার এক প্রতিচ্ছবি AbrarFahad. মরণোত্তর স্বাধীনতা পদক ২০২৫-এ ভূষিত হওয়া তার আত্মত্যাগের স্বীকৃতি। তার আদর্শ আমাদের আলোকিত করে, ন্যায় বিচারের পথে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেয়। জাতি তোমাকে ভুলবে না আবরার। উল্লেখ্য, AbrarFahad Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থী ছিলেন। ২০১৯ সালের অক্টোবরে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেন বর্তমানে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা।